আসমার হাতে এই কবুতরটাই কিন্তু।
আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই কান্নাকাটির শব্দ, আর কান্নাকাটির শব্দ শুনেই কিন্তু ঘুম ভাঙলো। আর পাশের বাড়িতে নাকি চুরি হয়েছে, এই যে বাড়িতে এই চুরিটা হয়েছে। তো এই যে গেটের নিচ দিয়ে যে মাটি খুঁড়ছে, এই মাটি খুঁড়েই কিন্তু চোর ঢুকেছে। অবশ্যই এই উঠানের মধ্যে চারটা গাড়ি রাখা হয়, এইখানে সিএনজি আর এই পাশে অটো ভ্যান, আর একটা অটো ভ্যান এবং কি দুইটা অটো গাড়ি রাখা হয়, বড় অটো। তো একটা বড় অটোই নাকি এইখান থেকে চুরি করে নিয়ে গিয়েছে। তো এই পাশেই ছিল অটোটা। যেই অটো গাড়িটা চুরি হয়েছে ওই অটো গাড়িওয়ালাটা কিন্তু খুবই দরিদ্র এবং কি অসহায়। কিছুদিন আগে কিস্তি করে গাড়িটি নিয়েছিল এক লাখ বিশ হাজার টাকা দিয়ে। তো অবশ্যই সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু চোরের চোখ পড়েছে ওই গাড়িটার মধ্যেই। তো এই পনেরো দিন হয় গাড়িটা নিয়েছিল, আর আজকে কিন্তু এইভাবে মাটি খুঁড়ে চুরি করে নিয়ে গেছে। ঘটনা আমাদের এলাকায় আগে কখনো হয়নি। এই বিষয়টা দেখে আমার খুবই খারাপ লাগছে।
আমার ওই জয়লা বিলাতে পাইরে দাও, খাবো।
এই যে এইটা,
হ্যাঁ
ও ধুয়ে নিতে হবে সামিয়া।
হ্যাঁ
মিষ্টি লাগে?
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি লাগে? হ্যাঁ বলে আসমা, বটবটি কোনদিন মিষ্টি লাগে? সামিয়া বলতেছে মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
আবার খেয়ে দেখো তো মিষ্টি। হ্যাঁ
না মিষ্টি।
একটা রাখলে হবো না, কয়টা আসমা?
এই যে মুসুরি আছে ভালো,
মশারি লাগবে না তো, একটা চাদর দেখান ভালো দেখে। এমনি ইয়ের চাদর আছে,
এই যে এটি ছোট খাটের দুইশো, এটি তিনশো টাকা, বড় যত বড় তাহলে এদিকে নিয়ে যাবেন।
খাট তো আপনার বড়ই,
দেখেন কালার, এটা পাঁচ হাত ছয় হাত আছে,
চার হাত পাঁচ হাত না আসমা?
মাই যেটা নিম এটা
দেখেন কোন কালার নেই, সব কালারই আছে।
এটা নিম
এটা কি হয়েছে?
এটা দাদু, এই দাদু, এই যেটা কিন।
লাল ভালো না সামিয়া,
নতুন আইছে,
লালটা ভালো না তো, কিন্তু ওটা যে কালো হবো বেশি, ফলে এখানে ময়লা চলা নিয়ে উঠবো।
তাও
দাদু
ওইটা আমার কাছে ভালো লাগবে।
কোনটা?
এটা এটা নতুন আইছে, যে অর্ডার নতুন, ওই দুটো নতুন কালার,
দাদু এটা কিনো।
আর এই যে এটা ওয়াল কলত কালার, হ্যাঁ এটা ভালো না?
এই এটা এটা।
কোনটা?
এই যে এটা ধরুন না,
চার হাত পাঁচ হাত না?
পাঁচ হাত ছয় হাত আছে।
পাঁচ হাত ছয় হাত, এটা কয় হাত?
এটা একই, ছোটটি আলাদা, খালি ওটি বড় সব তিনশো।
পাঁচ হাত ছয় হাত। এটার দাম কত?
ওটি দিয়ে যাবো আড়াইশো টাকা।
হ্যাঁ এটা আমি তিতো দিছি, ব্যাগ বেচতে আর কে আমি কি আসছি।
হ্যাঁ,
দাদু
ওডিতে যাবো আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে
একটা দেওয়া যাবো না খেলা,
আড়াইশো টাকা করে। হ্যাঁ আড়াইশো
দেন যাবো কিছু।
একটা একটা দাও।
করে বিক্রি করছেন তো হিন্দে।
হ্যাঁ বেকাই রাখছে,
হ্যাঁ করছি আমি, দাম না করি তো আমি ওই যে ও
ওই যে ইয়ে
উল্লা রাখছে,
বাচ্চা, হ্যাঁ রে আমি ও বাচ্চে, এই যে ও বাচ্চে, এই যে বেটা কোন বাচ্চা জানি দশ দিক কাম করে,
রাখছে, ফরিদা রাখছে অম্বুরা, তারপর দিলরুবা রাখছে আড়াইশো করে। তাহলে একখানে আবার দুই করন যাবো না তো। এই যে এই যে এই পাশে দর্জির কাম করে, এই যে এই পাশে
ওই বাসি
তো ও তো
ফরিদার নাম, ওরে দেয়া গেছেন আড়াইশো।
এই এনে রাখ, এনে রাখছি ফেরদা,
আমি দিছি তো, আমি না করি তো, আমি তো দিছি।
ওই যে ওইটা দেয়া যান তাহলে আড়াইশো টাকা রাখেন।
এনে রাখো,
না ভাই দুইটা নেয় না ভাই, একটা দেওয়া যায় না, একটা দাম বাড়ছে নয়,
একটা দিতে পারবেন, দুইটা দিতে পারবেন না, এটা হইলো নাকি?
সমস্যা নাই।
মানে কোম্পানি এক কে একটা খালা রেখে দেয়,
দুইটা তো আমাকে লাগে না, আমাকে আছে।
না আছে।
রাখো গো, বাচ্চা কাচ্চা আছে।
ওটাই তো ভালো দেখা যায়।
সামিয়ার হাতে এটাই ভালো হয়েছে, ফুইটা উঠছে সামিয়া, খুব সুন্দর দেখা যায়।
হাই রে আমার পছন্দ।
এটাই পছন্দ হয়েছে। পোলাই ভান দেখলেই সমস্যা হবে। খাবার সময় হয়েছে দেখে তোমার পিছন পিছন পড়তেছে, কই যাও আর না যাও কিন্তু ফলো করে।
হুম ও বলবার চাইতেছে কই যাইতাছ, আমাকে মাছ দিয়ে যাও। এদিকে নেই।
খাবার দিছ?
মাছটা ধরি।
না না না, ধরা যাবে না।
না ধরে ধরে না, ধরে না, এমনিতে ওদের অবস্থা ভালো না।
এই সামিয়া ধরো না। এই যে এইটা সেইটা দিছে খেয়ে। আমাদের একটা সমস্যা হয়েছে এই চাইরাটা এখানে দেওয়াতে। কালকে কিন্তু একটা কবুতর, এই যে এইটা সম্ভবত এইটা না আসমা, এইটা আমাদের এইখানে পড়ে গিয়েছিল।
হ্যাঁ
রাত্রে দেখি এখানে সাঁতার কাটতেছে, এটা শব্দে আমি ঘর থেকে বেরিয়ে আসি, তখন দেখি এটা এখানে পড়ে রয়েছে। তো এটা এখানে দেওয়া আমাদের কি আসমা বোকামি হইলো নাকি?
উঠতে পারে না, কে উঠতে পারে না?
না, এটার মধ্যে পড়ে গেছিল, পরে উঠাই দিছি।
পরে তুমি উঠাই দিছ,
হ্যাঁ
অন্য পানি খাবার যায় ওরা।
এই যে এই যে এটাও নয় আসমা, এই বড়টা
হ্যাঁ
বড় কাটা দিলে।
পানি খাবার যে যায়। তুমি এক কাজ করো আসমা, ওই যে এখানে একটা পট আছে না, ওই পটটা নিয়ে আসো। ওই পটের মধ্যে পানি নিচে দিয়ে রাখো। আমি সকালে দিতে চাইছিলাম, কিন্তু সকালে আমি তো চলে গেছি, তোমার আর বলতেও পারিনি। কবুতর পড়ে যায় ওইখানে, ঠিক আছে?
স্বপ্নের ঘর হয়েছে, এখন স্বপ্নের পাখিগুলা তাড়াতাড়ি এনে দাও। পাখি ছাড়া আমার এই ঘর শূন্য শূন্য লাগে।
এই যে পাখি আছে,
এগুলা তো আমাদের বাড়ির পাখি,
অবশ্যই পাখি আনবো আমরা। এখানে যেহেতু আমরা ঘর দিয়েছি, পাখির জন্যই দিয়েছি। তোমার স্বপ্নের পাখিগুলো অতি তাড়াতাড়ি আনার ব্যবস্থা করতেছি। আমাদের বালি হাঁসটা কই গেল আসমা?
এই যে সিফার মধ্যে আনতেছি,
ওইটা বের করো, ওইটা ওইখানে দিয়ে দাও দেখি, ওইখানে থাকতে চায় না। আমি সব সময় দেখি কবুতরের সাথেই ঘোরাফেরা করে।
থাকে একাই যায়।
আমি তো দেখি রে।
জাম করে দেখছ,
দেখো দেখো কবুতর কিরকম করতেছে, ফ্লাইং করতেছে।
কবুতর মনে করছি কবুতর রে ধরবো আমি।
তোরে ধরবো না, এখানে থাকলে তো ওইগুলো খাইতে পারে, এখানে থাকতেছে না।
হ্যাঁ
এই ব্যবস্থাটা কিন্তু আমরা করছি শুধুমাত্র বালি হাঁসের জন্য। আর এইটা করাতে আমাদের, আমি যেটা বলতেছিলাম, সমস্যা হয়েছে, কারণ কবুতর এইখানে পড়ে যায়। আমার মনে হয় কি জানো আসমা, কবুতর এই যে এইখানে উঠে পানি খাওয়ার জন্য, আর পানি খাইতে আইসাই ওইখানে পড়ে যায়, আর পড়ে গেলেই আর উঠতে পারে না।
হ্যাঁ, পানি খাওয়ার জন্যই তো যায়।
এই যে খালি পানি
এদিকে এসে আবার সাইমে ওইখানে গেলে বালি হাঁসটা লাফালাফি করবো। আসমার হাতে এই কবুতরটাই কিন্তু ওইখানে পড়ে গিয়েছিল। এখন পর্যন্ত কিন্তু ওর শরীর দেখো আসমা কীরকম হয়ে রয়েছে।
হ, সকালে আমি দেখি জিম ধরে রইছি, আমি কই এরকম হয়েছে কে?
এটা কিন্তু এইরকম করে যদি পড়ে যায় তাহলে কিন্তু অসুস্থ হয়ে মারা যাবো।
হ, সকালে দেখি এই পানাগুলা শরীরে লাগিয়ে রইছে।
এটা এটা না, এইটাই পড়ছিল
হ, এটারই
আতে এটা ছেড়ে দিব, উড়াল দিব, সুন্দর ছবি না?
পর সুন্দর ছবি না উড়াল তো যাওয়ানো গা,
কনে
এ হ্যাঁ, আঙ্গ মার হাতে থাকবো রে, উড়াল তো যাবানো করছিস সুবিধা সুন্দর ছবি হইব না?
যাওয়ানো বসে একটা ছবি তুলবা, সুন্দর ছবি হবো।
হবই তো। তুমি তুমি যে খালি ধরতে চাও, এখান তো সমস্যা।
সেটা করো। ধরবো না, ধরবো না,
হ্যাঁ, সামিয়ার হাতে দাও তো একটু আসমা, ধরার খুব শখ সামিয়ার।
কোন ভাবে ধরতাছো তুমি? হ্যাঁ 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 হ্যাঁ,
আর ধরি নাই আমি, আমি ধরি ধরি নাই
নর্মাল ভাবে ধরো,
ধরে নাই ধরে নাই, শুনু মনু টিয়া মনু টু মনু টু মনু।
ধরি নাই ধরি নাই ধরছি ধরছি।
ওদের ঠোঁট গুলা দেখো কত সুন্দর, একেবারে সুন্দর দেখো, এই দলা ফুগা
আর ধরাও তুমি এমটাই করবো বা
টুনু টুনু টুনু,
ধরছো তো?
ময়ূর পাখির মতো।
আন্দর কই আতে এরকম থাকবো বুঝছো, উড়াল তো যাবো গা, হিমগা পাখা নড়াবো, সুন্দর হবো না?
হ।